কিস্তি কিস্তি কিস্তি, আপনার পকেটে টাকা নেই, আপনি কিস্তিতে ফোন কিনে নিয়ে যান।
কিস্তিতে ফোন নিবে
কিস্তিতে ফোন নেবেন, সাপ্তাহিক কিস্তি মাত্র পাঁচশো সত্তর টাকাতে আপনি ফোন কিনে, অপোর যে কোনো ডিভাইস পাঁচশো সত্তর টাকা, মাত্র পাঁচশো সত্তর টাকায় থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে ফোন কিনে নিয়ে যান।
কত টাকায়? কত টাকায়? পাঁচশো সত্তর। অপোর অফিসিয়াল ফোন নিতে পারবে?
অফিসিয়াল ফোনগুলোতে কিচ্ছু করার নাই, আমরা ধরার জন্য আছি এখানে, অনেকজন লোক আছে, ধরে রাখবো।
মাথা তো ঘুরাইতেছে আমার। মানে কি সহজ কিস্তিতে ফোন নিতে পারবে?
সহজ কিস্তিতে একদম ফোন, শুধু voter I D card, job I D card, সাথে হচ্ছিল বিদ্যুৎ বিলের কপি, আর হচ্ছিল গ্রান্টেড ভোটার আইডি কার্ড, মাত্র চারটা জিনিস লাগবে। এই যে এই যে হাতের ইশারা চলবে, এই যে আমি হাত ইশারা করতেছি, হাতের ইশারা আপনার ফোন চলবে।
হাতের ইশারা চেঞ্জ হবে? ওরে ভাই, এটা তো আমার হাতে চলবে?
হ্যাঁ, আপনার হাতে চলবে।
ও ভাই, এটা তো মানে অবিশ্বাস্য আসলে।
দারুন দারুন। এই যে একটা ফোন চলে আসছে Oppo A five Pro, যেটা একদম শক্তিশালী ফোন, যেভাবে সেভাবে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, এ আ কি করলেন? ডেমো ফোন ফালাই দিলেন নাকি ভাই?
হ্যাঁ, একদম লাইভ ডেমো দেখেন, একদম ফোন অন আছে, আপনি এটা চালাইতেও পারবেন, শুধু অন আছে, দিয়ে দিলাম, ডাকনা কইছিলাম তিরিশ মিনিট পর্যন্ত ভিজিয়ে রাখতে পারবেন।
ও ফোন অন আছে? ওরে ভাই ভাই, দিয়ে দিলেন। কতক্ষণ থাকবে ভাই এটা?
এখন আপনাকে এই যে নাড়াচাড়া দেন, কোনো সমস্যা নেই, এটা সম্পূর্ণ ওয়াটার প্রুফ।
তিরিশ মিনিট পর্যন্ত। তো এই দেখেন কল চলে আসছে।
এই যে দেখেন কল চলে আসছে। এখন আপনি একটা না একশো বিশ মিনিট কলে কথা বলেন, একটা না একশো বিশ মিনিট।
ও একশো বিশ মিনিট।
দেখেন এই যে hello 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 hello, ম্যাজিক.
Arfin ভাই কথা বলা যাচ্ছে, মানে সিম নাই।
হ্যাঁ, এই যে হ্যালো হ্যালো হ্যালো, সিম নাই, ওয়াইফাইটাও বন্ধ আছে।
এই দেখেন কত টাকা ডিসকাউন্ট অফিসিয়াল ফোনে, অবিশ্বাস্য ভাই,
পাঁচ হাজার টাকা অফিসিয়াল ফোনে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অপ্পো নিয়ে আসছে একদমই বাংলাদেশের সব থেকে শক্তিশালী একটা ফোন।
শক্তিশালী ফোন।
সবচেয়ে আগে না বলতেন যে নোকিয়ার বাটন ফোন দিয়ে আম পারা যায়, ঠিক এই যে একটা ফোন চলে আসছে Oppo A five Pro, যেটা একদম শক্তিশালী ফোন, যেভাবে সেভাবে ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এ আ কি করলেন? ডেমো ফোন ফালাই দিলেন নাকি ভাই?
হ্যাঁ, একদম লাইভ ডেমো দেখেন, একদম ফোন অন আছে, আপনি এটা চালাইতেও পারবেন।
ও ফোন অন আছে?
শুধু এইখানেই না, শুধু এইটাই না, ফ্রেন্ড সার্কেল মিলে ধরেন আপনি গেলেন সুইমিং এ, এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, একদম পানির নিচে নিয়েও যদি ছবি তুলেন তাও এই ফোনে কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওয়াটারপ্রুফ।
এই যে দেখেন, এই যে ডিরেক্ট পানির মধ্যে, পানির মধ্যে চুবাই দিব, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, পানিতে ডুবাই দিবেন,
এই যে দেখেন, এই যে অন আছে, দিয়ে দিলাম, ডাকনা কইছিলাম তিরিশ মিনিট পর্যন্ত ভিজিয়ে রাখতে পারবেন।
অন আছে চালো। ওরে ভাই ভাই, দিয়ে দিলেন। কতক্ষণ থাকবে ভাই এটা?
এখন আপনাকে এই যে নাড়াচাড়া দেন, কোনো সমস্যা নেই, এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, যেটা বাংলাদেশে এই প্রথম সম্পূর্ণ ওয়াটারপ্রুফ ফোন, প্লাস সব থেকে শক্তিশালী যে ফোনটা, এই ফোনটি যেটা Oppo A five Pro, ক্যামেরা সব, এই যে দেখেন না, এই যে ক্যামেরা ট্যামেরা সব, এমনকি আপনার অটোমেটিকলি পানিটাও ড্রেন করে দিবে।
তিরিশ মিনিট পর্যন্ত। ওয়াটারপ্রুফ। হ্যাঁ, camera on হয়ে আছে ভাই। হ্যাঁ, ড্রেন করা যাবে।
মানে ফোনটা এতটা বেটার যে আপনার ইসের মধ্যে যে পানি টানি ঢুকে যায়, সেগুলো পানিটা ড্রেন করে দিবে।
আচ্ছা, এটা হচ্ছে Oppo A five pro, একদম লাইভ ফোন।
Oppo A five Pro একদম লাইভ ফোন, একদম লাইভ ফোন,
হ্যাঁ, আমরা পানিতে পানিতে চুবিয়ে দেখালাম এবং কি ফেলেও দিলেন আপনি।
ফেলেও দেখাইলাম। এটা হচ্ছে হলো Oppo A five Pro, এটা কনফিগারেশন এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, পাঁচ হাজার আটশো এমএইচ এর ব্যাটারি, ফর্টি ফাইভ ওয়াটের সুপার ভোক চার্জার, সাথে রয়েছে এই ফোনটিতে আপনার Qualcomm Snapdragon six S Gen one এর চিপসেট, সাথে মিলিটারি গ্রেড শক রেজিস্ট্যান্ট, যেটা আপনার চোদ্দ ধরনের এই ফোনটা ড্রিল মেশিন করে দেখা হয়েছে, চারতলার উপর থেকে ফেলে দিয়ে দেখা হয়েছে, একদম হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, আসলেও
এমনকি ভিউয়ার্স এখানেই শেষ না, এটা তো ওয়াটারের প্রুফ পাচ্ছেনই, সাথে অনেক সময় হয় ম্যামরা রান্না বান্না করতে যায়, ফোনের এটা তো ঠান্ডা পানি ভাই, যদি গরম পানির মধ্যে পড়ে তাও সমস্যা না, আশি ডিগ্রি সেলসিয়াস সেলসিয়াস এটা নিতে পারবে, গরম পানিতে পড়লেও সমস্যা নাই।
দিয়ে দিছি। গরম গরম পানিতে দেওয়া যাবে। হ্যাঁ, Oppo A five pro
A five pro বর্তমান মার্কেটের সব থেকে একদম সব থেকে হাই সেলিং ডিভাইস বলতে পারেন এই ফোনটি। এটার মধ্যে দুটো কালার ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে, একটি হচ্ছে ব্রাউন কালার, একটু হচ্ছে আপনার গ্রিন কালার, একটু হচ্ছে Leather, আর একটা হচ্ছে একদম রেগুলারটা।
leather edition. আচ্ছা, এটা গিফট আছে কি কি ভাইয়া?
যার যেটা পছন্দ সে সেটা নিতে পারে। ফোন তো নিচ্ছেনই, এটা আবার গিফটও নেবেন, যান দিয়ে দিলাম, যা আছে সব। আপনার একটা ফোন ইউজ করতে যা যা প্রয়োজন, glass protector, earphone, Bluetooth earphone, যা যা লাগে সব তো দিবে। মেনুতে সাত সাতটা আইটেম থাকবে। এছাড়া এই ফোনটি যারা পারচেস করবেন স্পেশালি একটি ব্লুটুথ সেলফি ট্রাইপড থাকবে, এটার সাথে একটি ব্লুটুথ বাডস থাকবে, একটি ওয়ালেট থাকবে, একটি ব্যাকপ্যাক থাকবে ভিউয়ার্স, একটি ভালো কোয়ালিটি মোবাইল স্ট্যান্ড থাকবে, মানে কি লাগবে সব কিছু দিয়ে দিব আমরা, সব কিছু দিয়ে দিব।
সব কিছু দিয়ে দেবেন, প্রায় দশ থেকে বারোটা গিফট অফার।
দশ থেকে বারো আপনার গ্লাস প্রোটেক্টর, ইয়ারফোন, সাথে হচ্ছিল O T G, pop socket, mobile stand, finger touch pen, এখানে সাত সাতটি মেনুটেক্স গিফট আইটেম থাকবেই, সাথে আরো পাঁচ ছয়টা বড় গিফট আইটেমের মধ্যে আমরা দিয়ে দিব।
ওকে, তারপর কি আছে ভাইয়া?
জি, এটার পরে চলে আসে হলো হচ্ছিল আমাদের একদমই আরো একটি শক্তিশালী ফোন, যাদের বাজেট একটু কমের মধ্যে চাচ্ছেন তাদের জন্য এই ফোনটি Oppo A three X।
A three X,
এই ফোন, হ্যাঁ এ থ্রি এক্স। এই ফোনটিতে ভিউয়ার্স মানে এইটার মধ্যেই কিছুটা মানে এ ফাইভ প্রোর মধ্যে কনফিগারেশন পাবেন। এটা মিলিটারি গ্রেড শক রেজিস্ট্যান্ট, হাত থেকে পড়লে টলে এটা one point two two metre থেকে যদি ফোনটা ভুলবশত পড়ে টলে যায় ফোন ভাঙবে না, ফাটবে না।
আচ্ছা,
আবার এটা কিন্তু আইপি ফিফটি ফোর ইউজ করা হয়েছে, যেটা ওয়াটার এন্ড ডাস্ট রেজিস্ট্যান্ট, ছিটা ছোটা পানিগুলো ফোনে কোনো ধরনের কোনো ড্যামেজ ক্ষতি করবে না। সাথে এই ফোনটিতে রয়েছে পাঁচ হাজার একশো এমএইচ এর ব্যাটারি, ফর্টি ফাইভ ওয়াটের চার্জার। এখন ভিউয়ার যারা এই বাজেটের মধ্যে দেখা যাচ্ছে অনেক ব্র্যান্ডে ইউনিসকের প্রসেসর দেয়, মিডিয়াটেকের প্রসেসর দেয়, প্রসেসর ভালো করছেন, Oppo A three X Qualcomm Snapdragon six S Gen ওয়ানের প্রসেসর দিয়ে দিচ্ছে, Gen one best একটি চিপসেট।
six S gen one.
এই ফোনটিতে দুটো ভেরিয়েন্টে পাওয়া যায়, চার জিবি চৌষট্টি জিবি চোদ্দ হাজার নয়শো নব্বই।
আচ্ছা,
কিন্তু ভিউয়ার্স কোম্পানি এক হাজার টাকা নিশ্চিত ডিসকাউন্ট দিয়ে মাত্র তেরো হাজার নয়শো নব্বই, এক হাজার টাকা নিশ্চিত ডিসকাউন্ট দিয়ে মাত্র অফিসিয়াল ফোনে এখন মাত্র তেরো হাজার নয়শো নব্বই।
এটাতে এক হাজার টাকা ডিসকাউন্ট অফিসিয়াল ফোনে।
আর যারা এই ফোনটি আমাদের শোরুমের পক্ষ থেকে পারচেস করবেন, ফোনের সাথে সাথে স্পেশাল কিছু গিফট অফার দিয়ে দেবো, glass protector, earphone, O T G, pop socket, mobile stand, finger touch pen, এখানে সাত সাতটি মেনুটেক্স গিফট অফার থাকবে। এছাড়াও ভিউয়ার্স রয়েছে একটি নিকব্যান্ড, সাথে একটি ভালো কোয়ালিটির মোবাইল স্ট্যান্ড, একটি ব্যাকপ্যাক, এই তিনটা জিনিস নিশ্চিত পাবেন, সাথে আরো সাত সাতটি মেনুটেক্স গিফট অফার সহ।
স্টার
এছাড়া viewers Oppo A three X যারা চার জিবি একশো আঠাশ জিবি স্টোরেজটা বেশি নিতে যাচ্ছেন, চার জিবি একশো আঠাশ জিবি, সেই ফোনটিতে রয়েছে ষোলো হাজার নয়শো নব্বই টাকা, মাত্র ষোলো হাজার নয়শো নব্বই টাকা Oppo A three X চার জিবি একশো আঠাশ জিবি। কিন্তু ভিউয়ার্স কোম্পানি এই ফোনটিতেও আরো এক হাজার টাকা নিশ্চিত ডিসকাউন্ট অফারে পাচ্ছেন মাত্র পনেরো হাজার নয়শো নব্বই, মাত্র পনেরো হাজার নয়শো নব্বই।
পনেরো হাজার নয়শো নব্বই টাকা।
আর আমাদের এই ফোনটা মানে আমাদের অপো শোরুমটা হচ্ছিল ঢাকা মিরপুর এক আশা প্লাজার এক নং দোকানটা।
এই ফোনগুলো নিতে কোথায় আসতে হবে ভাইয়া?
আরো ইজিলি ভাবে বলে দিই, ঢাকা মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ডের ঠিক অপোজিটে, মানে ক্যাপিটাল মার্কেটের ঠিক অপোজিটে হচ্ছিল আমাদের অপ্পো আইচি টেলিকম, ওই যে সিটি ব্যাংকের অপোজিটে
আচ্ছা, এই হ্যাঁ, সিটি ব্যাংকের অপোজিট সাইডে আসলেই কিন্তু লাস্টের সপ্তাহে কিন্তু অপোর ফ্ল্যাগশিপ স্টোর।
Flagship store. আর জি ভিউয়ার্স, এই ফোনটিতে যারা পারচেস করবেন চার জিবি একশো আঠাশ জিবি মাত্র ষোলো হাজার টাকা দিয়ে, তাদের জন্য রয়েছে স্পেশাল আরো কিছু gift offer, glass protector, earphone, মেনুতে সাত সাতটি গিফট অফার থাকবে, একটি ব্লুটুথ নেক ব্যান্ড থাকবে, একটি মোবাইল স্ট্যান্ড থাকবে, সাথে একটি ব্যাকপ্যাক নিশ্চিত পেয়ে যাচ্ছেন।
তারপর ব্যান্ড থাকবে, হ্যাঁ হ্যাঁ
ভিউয়ার্স, এর পরবর্তী যে মডেলটি দেখাবো সেটা হচ্ছিল Oppo A three.
A three, হ্যাঁ
A three লুকিংটাও সুন্দর, ফোনের কনফিগারেশনটা অসাধারণ, একদমই স্লিম।
স্লিম তো ভাই অনেক,
অপ্পোর কোনো ফোনই বলতে পারবে না যে মোটা।
হ্যাঁ হ্যাঁ
এর আগে এ ফাইভ প্রোটাও দেখছেন প্রায় ছয় হাজার এমএইচ এর, ওটাও স্লিম, এটাও স্লিম। এটা পাঁচ হাজার একশো এমএইচ এর ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ভোক চার্জার।
আর হোয়াইট কালার খুব সুন্দর না,
হ্যাঁ, এটার মধ্যে আরো কালার আছে, আরো সুন্দর সুন্দর কালার আছে। এই যে একটা পার্পল কালার আছে, একটি ব্ল্যাক কালার আছে, খুবই সুন্দর।
পার্পেল কালারটাও কিন্তু সুন্দর। হুম হুম
সাথে আবার এই ফোনটাতে সিক্স জিবি র্যাম, যারা একটু র্যাম বেশি চাচ্ছেন, এ থ্রি এক্স এর পরিবর্তে র্যামটা বেশি চাচ্ছেন, তাদের জন্য এই ফোনটি Oppo A three ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার একশো এমএইচ এর ব্যাটারি, সাথে হচ্ছে হলো থাকতেছে পঁয়তাল্লিশ ওয়াটের super VOOC charger, Qualcomm Snapdragon six S Gen ওয়ানের processor, stereo speaker, dual video mode, অনেক অপশন আছে এই ফোনটিতে। আর এই ফোনটি পেয়ে যাচ্ছেন মাত্র বিশ হাজার নয়শো নব্বই টাকায় ভিউয়ার্স। Oppo A থ্রি মাত্র বিশ হাজার নয়শো নব্বই, কিন্তু ভিউয়ার্স কোম্পানি দিচ্ছে নিশ্চিত এক হাজার টাকা ডিসকাউন্ট, এখন মাত্র উনিশ হাজার নয়শো নব্বই।
বিশ হাজার নয়শো নব্বই, উনিশ হাজার নয়শো নব্বই, একটাই ভেরিয়েন্ট হয়।
হ্যাঁ, এটার মধ্যে একটাই ভেরিয়েন্ট। আর ভিউয়ার্স, যারা এই মডেলটি আমাদের শোরুমের পক্ষ থেকে পারচেস করবেন তাদের জন্য রয়েছে স্পেশালি আরো কিছু ধামাকা অফার, গ্লাস প্রোটেক্টর, ইয়ারফোন, সাথে ওটিজি পপ সকেট, মেনুতে সাত সাতটা তো থাকবে।
ম্যান্ডেটরি যে সাতটা
এছাড়া ভিউয়ার যারা এই ফোনটি পারচেস করেন তাদের জন্য রয়েছে একটি ব্লুটুথ সেলফি ট্রাইপড। এটা কিন্তু যে দেখেন লাইটও জ্বলে। যারা ছোটখাটো রিল টিল তৈরি করতে চান, এটা মোবাইল স্ট্যান্ডের মতো, এটা আবার ব্লুটুথ সিস্টেম, একটা ব্লুটুথ সেলফি ট্রাইপড থাকবে, সাথে ভিউয়ার্স একটি মোবাইল স্ট্যান্ড থাকবে, একটি ব্যাকপ্যাক থাকবে, সাথে আবার একটি ব্লুটুথ বাডস থাকবে নিশ্চিত।
লাইট সহ
সাত সাতটি গিফটের পাশাপাশি আরো বড় চার চারটি গিফট অফার ভিউয়ার্স। এইখানেই শেষ না, যারা কোম্পানির পক্ষ থেকে তো এক বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেনই, আর এছাড়া যারা আইচি টেলিকম থেকে ফোন পারচেস করবেন আপনাদের জন্য, প্রতিটা কাস্টমারদের জন্য রয়েছে একটা membership card free, life time free service warranty.
membership card Life time ভাই।
যতদিন ফোন ইউজ করবেন ততদিন আমার শোরুমের পক্ষ থেকে ফ্রি সার্ভিস থাকবে। যে কোনো ফোন কিনলে আমার এখানে ল্যাব আছে, আমার এখানে টেকনিশিয়ান আছে, আপনার বাইরে কোথাও কষ্ট করে যেতে হবে না, একটু কষ্ট করে আমাদের শোরুমে দিয়ে যাবেন। এরপরে হলো ফাইভ প্রো গেল, এখন হচ্ছে হলো
তারপর কি আছে ভাইয়া?
এরপরে আছে magic phone.
Magic phone
magic মানে আপনি একটা ছবি তুলছেন, পিছনে অনেক লোকজন আছে, খুব সহজে লোকজন ভ্যানিশ করে দিতে পারবে, এআই ইরেজার।
ভ্যানিশ করা যাবে। আচ্ছা,
আরো ম্যাজিক ফোন আছে যেগুলো আরো আমাদের অধিকাংশ ফোনগুলাতে আছে, সিম ছাড়া, ওয়াইফাই ছাড়া, ইন্টারনেট ছাড়া আপনি একটানা একশো বিশ মিনিট কলে কথা বলতে পারবেন।
হুম হুম কত মিনিট?
একটানা একশো বিশ মিনিট শুধু কলে কথা বলতে পারবেন, সিম সিম লাগবে না, ওয়াইফাই লাগবে না, নেটওয়ার্ক লাগবে না, কিচ্ছু লাগবে না।
কোনো টাকা লাগবে না। আচ্ছা
সেটা কিভাবে একটু দেখাই দিই, ছোট্ট করে একটু দেখাই দিই। আপনি যে আমার ওয়াইফাইটা অফ করে দিলাম, এই যে সেটিং এ গেলাম, মোবাইল নেটওয়ার্ক আছে ঢুকলাম, এই যে ভেকন লিঙ্ক আছে, আপনার তিনশো মিটার মধ্যে যে ফোনগুলাতে ভেকন লিঙ্ক থাকবে প্রতিটা ফোনের এইখানে চলে আসবে কোন কোন ফোনে আপনার ভেকন লিঙ্কটা আছে।
আচ্ছা
যেমন আমার এই ফোন দিয়ে আমি রেনো টুয়েলভ ফাইভ জি বা হচ্ছে আমি Oppo A three x, আমার চোদ্দ হাজার টাকা পনেরো হাজার টাকা ফোনে একটা কল দিই, দেখবেন বাস কল চলে যাবে, এমনকি একটা না একশো বিশ মিনিট আপনি কলে কথা বলতে পারবেন।
এ three S, আচ্ছা আচ্ছা, এটার দুইটার একটাতেও সিম নাই। হ্যাঁ,
না না, আমাদের ডেমো ফোনে তো সাধারণত সিম থাকে না।
আচ্ছা, তো এই দেখেন কল চলে আসছে।
এই যে দেখেন কল চলে আসছে। এখন আপনি একটা না একশো বিশ মিনিট কলে কথা বলেন, একটা না একশো বিশ মিনিট।
ও একশো বিশ মিনিট।
দেখেন এই যে hello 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 hello, ম্যাজিক.
Arifin ভাই কথা বলা যাচ্ছে, মানে সিম নাই, এই দেখেন
হ্যাঁ এই যে হ্যালো হ্যালো হ্যালো, সিম নাই, ওয়াইফাইটাও বন্ধ আছে। সিম ওয়াইফাই ছাড়া আপনি একটা না একশো বিশ মিনিট কলে কথা বলতে পারবেন। এছাড়া ভিউয়ার, আমাদের এই ফোনটিতে রয়েছে এআই লিঙ্ক বুস্ট। লিঙ্ক বুস্টের সুবিধাটা কি? লিঙ্ক বুস্ট থাকলে আমার এই ফোনটাতে আপনার কখনো নেটওয়ার্কের কোনো প্রবলেম হবে না।
হবে না,
কখনো আপনি লিফটের মধ্যে আছেন, আন্ডারগ্রাউন্ডে গ্যারেজের মধ্যে আছে, আপনার নেটওয়ার্ক নিয়ে কোনো টেনশন করতে হবে না, কোনো নেটওয়ার্কের সমস্যা হবে না।
বিশেষ করে পাহাড়ি অঞ্চলে তো নেটওয়ার্ক কম।
এটা এইটাতে ফোন হচ্ছে এআই লিঙ্ক বুস্ট। এছাড়া এআই ইরেজার, এআই স্টুডিওর মাধ্যমে অনেক ধরনের ছবিগুলো আপনি ফানি ধরনের ছবি ক্রিয়েট করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
Reno twelve F five G এই ফোনটি, এই ফোনটিতে রয়েছে উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা দাম, কিন্তু এখন কোম্পানি দুই হাজার টাকার নিশ্চিত ডিসকাউন্টে মাত্র সাতাশ হাজার নয়শো নব্বই।
দুই হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, দুই হাজার টাকা ডিসকাউন্টে মাত্র সাতাশ হাজার নয়শো নব্বই, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B storage, Oppo Reno twelve F four G. আর গিফট এই ফোনটি যারা আমাদের কাছ থেকে পারচেস করেন আছে, এটা নিতে গেলে আপনার দুইটা ব্যাগ নিশ্চিত লাগবে।
Gift আছে কি কি ভাই এটার সাথে?
একটি হ্যাঁ একটি গ্লাস প্রোটেক্টর, ইয়ারফোন, সাথে সেভেন মেনু টেস্ট তো থাকবেই, সাথে রয়েছে একটা ব্লুটুথ স্পিক, মানে যেরকম একটা ব্লুটুথ সেলফি ট্রাইপড থাকবে, হ্যাঁ সাথে হচ্ছে একটা ব্লুটুথ স্পিকার থাকবে, সাথে হচ্ছে আপনার একটা ব্যাকপ্যাক থাকবে, একটি ব্লুটুথ বার্স থাকবে, একটি নিক ব্যান্ড থাকবে, একটি ওয়ালেট থাকবে, মানে সামনে যা আছে মোটামুটি সবকিছুই দিয়ে দেবো।
দুই ব্যাগ। হ্যাঁ হ্যাঁ, সেলফি স্টিক, হ্যাঁ, অসংখ্য গিফট অফার।
অসংখ্য গিফট, অসংখ্য গিফট। এছাড়া ভিউয়ার, এই ফোনটারই আরো একটি ভেরিয়েন্ট আছে, যেটা হচ্ছে হলো Reno twelve F five G, যেটা বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। এখন ওটাতে পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে মাত্র সাতত্রিশ হাজার নয়শো নব্বই, পাঁচ হাজার টাকা অফিসিয়াল ফোনে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
কত টাকা ডিসকাউন্ট অফিসিয়াল ফোনে? অবিশ্বাস্য ভাই।
বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা প্রাইস ছিল, এখন এটাতে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র সাতত্রিশ হাজার নয়শো নব্বই। Five G phone, AMOLED display, in display finger, দুইটা ভেরিয়েন্ট, একটা ফোর জি একটা ফাইভ জি।
আচ্ছা, দুই দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
ফাইভ জিটা বারো জিবি র্যাম।
এটা বারো
আর এই ফোনটি যারা পারচেস করবেন ভিউয়ার্স, গিফটের ছড়াছড়ি, এই যে খুব চমৎকার একটি স্মার্ট ওয়াচ দিয়ে দিব, জান একটি স্মার্ট ওয়াচ ফ্রি, সাথে তো আরো যেগুলো দেখাইছি সেগুলো তো পাবেনই
স্মার্ট ওয়াচ ফ্রি। হ্যাঁ, এই স্মার্ট ওয়াচের দামই আছে সাতশো টাকার মতো।
না, সাতশো টাকা বেশি, হাজার পনেরোশো টাকা নিচে তো আপনি বাইরে কিনতেই পারবেন। আমি এরকম একটা স্মার্ট ওয়াচ দিয়ে দিব, সাথে হচ্ছিল একটা মোবাইল স্ট্যান্ড, একটু ব্লুটুথ সেলফি ট্রাইপড, একটি ব্লুটুথ স্পিকার, সাথে ওয়ালেট থাকবে, বার্স থাকবে, নিক ব্যান্ড থাকবে, ওয়াটার পট থাকবে, মানে অ্যাক্সেসরি যা যা প্রয়োজন সবই আমরা আমাদের শোরুমের পক্ষ থেকে দিয়ে দিব। এরপরে ভিউয়ার্স চলে যায় আমাদের একদমই নতুন একদম কিলার একটি ফোন রেনো থার্টিন এফ। এটা ম্যাজিকের ছড়াছড়ি। Reno twelve Reno twelve F এর থেকে এইটার কনফিগারেশনটা আরো অনেক হাই।
Reno thirteen F
এই ফোনটা যদি আপনার কাছে থাকে, আপনি বিশ্বের যে কোনো জায়গায় যান না কেন, কোনো ভাষা বুঝতেছে না, লাইভ ট্রান্সলেট, ভয়েস ট্রান্সলেট করে দিবে, যেটার জন্য আলাদাভাবে একটা গুগলের একটা গ্যাজেট কিনতে হতো পঁয়ত্রিশ তিরিশ চল্লিশ হাজার টাকা দিয়ে, কিন্তু এই ফোনটা থাকলে আপনার কাছে একদম লাইভ ভয়েস ট্রান্সলেট হয়ে যাবে।
ভয়েস লাইভ। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
সেটা কিভাবে? আপনি জাস্ট সাইড বার থেকে টান দেন, এরপর চলে আসে এই যে ভয়েস ট্রান্সলেট। এখন ধরেন ইংরেজি থেকে হিন্দিতে যাবে, হাই how are you,
ইংরেজি থেকে হিন্দি হয়ে যাবে অটোমেটিক।
এই যে দেখেন,
হ্যাঁ, কেসি হোক,
অটোমেটিকলি লাইভ ট্রান্সলেট করে দিবে। আর কি লাগবে? এছাড়া আরো তো অনেক ধরনের কিছু কাজ আছে, আপনার ফোনটা হাতে নিতে হবে না। অনেকেই আছে যে রাত্রে শুয়ে আছে, স্ক্রল করতে কষ্ট হচ্ছে, কিন্তু আপনার এই ফোন থাকলে হাতের ইশারায় ফোনের স্ক্রলগুলো করতে পারবেন। এই যে এই যে হাতের ইশারায় চলবে, এই যে আমি হাত ইশারা করতেছি, হাতের ইশারায় আপনার ফোন চলবে।
হাতের ইশারা চেঞ্জ হবে। ওরে ভাই, এটা তো আমার হাতে চলবে।
হ্যাঁ, আপনার হাতে চলবে।
ও ভাই, এটা তো মানে অবিশ্বাস্য আসলে।
দারুণ দারুণ। আপনি স্ক্রল করতে কষ্ট হচ্ছে, আপনি হাতের ইশারায় ফোন চালান, কোনো সমস্যা নাই।
ওয়াও, হ্যাঁ
কি লাগবে? এছাড়াও ভিউয়ার্স এই ফোনটিতে রয়েছে এ মানে এই ফোনটিতে আরো এক্সট্রা কিছু সুবিধা আছে। যেমন হচ্ছিল ধরেন আপনার দাদা নানা তার দাদা তার দাদা অনেক পুরাতন একটি ছবি আপনার ফোনে আছে।
আচ্ছা,
এখন সে ছবিটা তো আমরা কম্পিউটার দোকানে গেলেও সাধারণত ফুল এইচডিটা করা কম্পিউটার দোকান থেকে করতে হয়, কিন্তু এই ফোন থাকলে আপনি যত পুরাতন ছবি থাক না কেন, যত ফাটা ছবি থাক না কেন, এটা একদম ফুল ফোর কে রেজুলেশনের করে দিবে।
কঠিন হয়ে ফোর কে
ফোর কে রেজুলেশনের আপনার ছবিগুলো করে দিবে। মানে এটা হচ্ছে হলো,
ভাই, সেই মুঘল আমলের ছবি এখনো হবে ফোর কে?
হ্যাঁ এখনো হবে, সুন্দর মতো করে নিতে পারবেন।
সে বলেন কি,
এছাড়া ধরেন আপনি একটা গ্লাসের ওই পাশ থেকে একটা ছবি তুলেছেন, গ্লাসের রিফ্লেকশনটা সামনে পড়ে আছে, এই ফোন কাছে থেকে সে গ্লাসটাকেও সরায় দিবে, গ্লাসও সরায় রিফ্লেকশন রিমুভ করে দিবে।
গ্লাস সরাই দিবে, এত ফিচার্স।
এক তো ফিচার। আপনি ধরেন একটা ছবি তুলেছেন, অনেক পিছনে একজন সুন্দরী রমণী হোক বা ভালো একটা স্মার্ট ছেলে হোক, তাকে দেখছেন, জুম করে তার ছবিটাকে এইচডি কোয়ালিটি করে নিতে পারবেন, কোনো ধরনের কোনো মানে সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা,
এই ফোনটিতে রয়েছে A I link boost two point zero two point zero.
two point zero, হ্যাঁ
আপনি যত গভীরেই যান, যত যেখানেই যান, যদি টাওয়ারের নেটওয়ার্ক দিতে পারে, এই ফোনটা নেটওয়ার্ক ধরে রাখতে পারে।
আচ্ছা,
মোট কথা বলা যায় রিজার্ভ করে রাখবে নেটওয়ার্কটা, আপনার নেটওয়ার্কের কোনো সমস্যা হবে না।
ওকে।
আবার এই ফোনটাও কিন্তু ভিউয়ার্স ম্যাজিক, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
কি ম্যাজিক? ওয়াটারপ্রুফ, আসলে পানি পানি ঢুকবে না, অন আছে তো।
এই ফোনটাও যদি পানির মধ্যে পড়ে যায়, তাও আপনার ফোনে কোনো, এই যে ফোন ওপেন আছে, এই যে পানির মধ্যে দিয়ে দিলাম,
আচ্ছা, ও দেখেন মানে
এখনো কিন্তু ইয়ে আছে, লাইভ ফোন। মানে এটা একজন সম্পূর্ণ ওয়াটারপ্রুফ ফোন, যেটা আমাদের এই ফোনটাতে এই মানে আন্ডার ওয়াটার ফটোগ্রাফি, আপনি ধরেন পানির নিচে যে ছবি টবি তুলেছেন, হ্যাঁ এটা মাল্টি লিকুইড প্রোটেকশন।
হ্যাঁ, আবার টাচও কাজ করে দেখি ভাই,
আপনার শুধু পানি না, আপনার চা, কফি, কোল্ড ড্রিঙ্কস যা ইচ্ছা পড়ুক, আপনার টাচটা খুব সুন্দর মতো কাজ করবে।
কাজ করবে। হ্যাঁ
এমনকি হাতে যদি হ্যান্ড গ্লাভসও পরা থাকে, মোজাও পরা থাকে, তারপরেও কাজ করবে।
আচ্ছা, ওয়াও,
যদি মোবাইল লেগে থাকে তাও এটা কাজ করবে, কাজ করবে।
কাজ করবে।
এটা টাচে নিয়ে কখনো কোনো ইয়ে হবে না।
হ্যাঁ হ্যাঁ,
এটা এটা দেখেন ফোনটা কিন্তু একদম স্লিম।
স্লিমের ভিতর, হ্যাঁ
ব্যাটারি কত? পাঁচ হাজার, চার হাজার পাঁচশো না, পাঁচ হাজার আটশো এমএইচ এর ব্যাটারি।
পাঁচ হাজার আটশো।
এমনকি চার্জ হতে অল্প সময় লাগবে। Oppo Reno thirteen F এ পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ভোক চার্জার, রেনো থার্টিন এফ আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা Oppo Reno thirteen F five four G এই ফোনটি।
আচ্ছা, এই হুম হুম চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। এটাতে ডিসকাউন্ট আছে ভাইয়া,
না, এটাতে আসছেই নতুন ভিউয়ার্স। আর এই ফোনটি যারা পারচেস করে ডিসকাউন্ট থেকেও ভালো কিছু দিয়ে দিবে।
ভালো কিছু দেবে। হ্যাঁ, কি কি গিফট আছে?
এই যে সামনে খুব সুন্দর একটি ওয়াচ রয়েছে, দেখছেন কতগুলা, হ্যাঁ কতগুলা মানে বেল্ট আছে, এটা সম্পূর্ণ ফ্রি।
স্মার্ট ওয়াচ, হ্যাঁ সাত বেল্টের, হ্যাঁ হ্যাঁ
এই যে পুরো এইটা দিয়ে দিব, সাথে সামনে যে গিফটগুলো দেখছেন সবগুলো দিয়ে দিব। একটা ব্লুটুথ স্পিকার, একটি মোবাইল স্ট্যান্ড, একটি ব্যাগ, একটি ব্লুটুথ সেলফি ট্রাইপড, একটি ওয়ালেট, একটি ওয়াটার পট, মানে সামনে যা আছে সব দিয়ে দিব যারা এই ফোনটি পারচেস করবে।
সবগুলা দিয়ে দেবেন। আচ্ছা, তো যারা ঢাকার বাইরে থেকে নিতে
সারা
ভাইয়া, যদি কেউ আপনাদের শোরুম থেকে ফোনগুলো পারচেস করে, গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিচ্ছেন?
এক বছর পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ব্যাটারি চার্জারের ছয় মাসের গ্যারান্টি, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। বাংলাদেশের যে কোনো কাস্টমার কেয়ার গেলেই আপনি এক বছরের মধ্যে যে কোনো সমস্যা ফ্রি সার্ভিস করে দেবে। এছাড়া ভিউয়ার্স, আমাদের শোরুমের পক্ষ থেকে রয়েছে লাইফ টাইমের জন্য ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
লাইফ টাইমের জন্য? হ্যাঁ।
হ্যাঁ, লাইফ টাইমের জন্য। আমাদের এখানে ল্যাব আছে, আমাদের এখানে টেকনিশিয়ান আছে, আপনার বাইরে কষ্ট করে দেখাতে হবে না। আর
আচ্ছা, যদি কেউ ঢাকার বাইরে থেকে ফোনগুলো পারচেস করতে চায় কিভাবে নিতে পারবে?
আমাদের দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, আমরা হোম ডেলিভারির মাধ্যমে করে দেবো। অনেকেই তো সুন্দরবন কুরিয়ার টুরিয়ার কুরিয়ারের মধ্যে দিয়ে দেয়, আপনার অফিসে নিতে হয়, কিন্তু আপনি এরকম হ্যাজেল করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ।
আপনি জাস্ট অর্ডার দিবেন, আপনার বাসায় ফোনটি চলে যাবে, আপনি যে অ্যাড্রেস দিবেন সেই অ্যাড্রেসে চলে যাবে।
আচ্ছা, যদি কেউ সরাসরি শপ ভিজিট করে নিতে চায় কিভাবে আসতে পারবে?
আমাদের আপনি বাংলা আমাদের মিরপুর এক নাম্বার, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসা যায়, চারপাশে রাস্তা আছে। আমাদের ঢাকা মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ডের সাথে আশা প্লাজার এক নং দোকানটি। এছাড়া আরো সহজ বলি, ঢাকা মিরপুর এক নাম্বার আসলেই দেখবেন সিটি ব্যাংক, সিটি ব্যাংকের ঠিক অপোজিটে আমাদের অপর আইচির শোরুম।
আচ্ছা ভিউয়ার্স, এটা কিন্তু কর্নার প্লটের একটা শপ, ক্যাপিটাল টাওয়ারের অপোজিটে, অথবা আপনারা দেখবেন যে সিটি ব্যাংক, একদম এই শপ থেকে সিটি ব্যাংকটা দেখা যায় ওই রাস্তার অপোজিটে। রাস্তার অপোজিট সাইডে আসলে কিন্তু অপর ফ্ল্যাগশিপ স্টোরে আসলে কিন্তু সকল ফোনগুলা আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে পারচেস করে নিতে পারবেন।
এছাড়াও ভিউয়ার্স, যারা চিনতে অসুবিধা হবে আপনি এক নাম্বার এসে কল দিবেন, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। এরপরে ভিউয়ার্স দেখাবো অপ্পোর সব থেকে flagship phone, Oppo Reno five G, Reno twelve five G, অসাধারণ কার্ভ ডিসপ্লের মধ্যে অসাধারণ একটি ফোন।
অপর flagship Reno twelve five G curve ডিসপ্লের ভিতরে
বাংলাদেশে অফিসিয়ালি এত অল্প টাকায় পাঁচশো বারো জিবি স্টোরেজের ফোন নাই।
নাই,
এটা মাত্র উনষাট হাজার নয়শো নব্বই, বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ, পাঁচশো বারো পাঁচশো বারো জিবি স্টোরেজ এই ফোনটি।
বারো পাঁচশো বারো জিবি। হ্যাঁ
তার এই ফোনটার ফিচারটা তো আপনি এর আগে রেনো থার্টিন, এরপরে হচ্ছে আপনার রেনো টুয়েলভ এফ দেখলাম, তার থেকে সব দিক দিয়ে বেশি।
হ্যাঁ হ্যাঁ,
জি ভিউয়ার, যারা রেনো টুয়েলভ ফাইভ জিটা আমাদের কাছ থেকে পারচেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের শপে ভিজিট করুন। এই ফোনটার সাথে যে গিফটগুলো আছে ভিউয়ার্স, ইউভির অরিজিনাল একটা গ্লাস লাগিয়ে দিব আমরা, ইউভির অরিজিনাল গ্লাস লাগিয়ে দেবো, সাথে সামনে যে গিফটগুলো দেখতেছেন প্রতিটা গিফটই আপনার অসাধারণ।
ইউবির অরিজিনাল। ভাই, এটার ক্যামেরা তো সেই কার্ভ ডিসপ্লের ভিতরে camera phone.
বাংলাদেশ অপ্পোর স্লোগানই হচ্ছিল Oppo camera phone, Oppo স্লোগানই Oppo camera phone.
হ্যাঁ, Configuration কি কি এটার?
এটা হচ্ছে বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ, এরপর রয়েছে এটা আশি ওয়াটের চার্জার, মানে আধা ঘন্টা ফুল চার্জ হয়ে যাবে। যে বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ, সাথে আবার হচ্ছে এই ফোনটাতে আরো কিছু দারুণ ফিচার আছে ভিউয়ার্স।
আচ্ছা আচ্ছা,
এই ফোনটি যদি আপনার কাছে থাকে আপনি টিভি, ফ্রিজ, এসি সব কিছু কন্ট্রোল করতে পারবেন, সব কিছু কন্ট্রোল।
সব কন্ট্রোল করা যাবে।
আপনার রিমোটের এক্সট্রা রিমোটের প্রয়োজন নেই, রিমোট নষ্ট হয়ে গেছে আপনি ফোন দিয়ে আপনি কাজগুলো করে থাকেন। এছাড়া আপনার রয়েছে লাইভ ট্রান্সলেট, এ ধরনের অপশনগুলো তো আছে, যেহেতু আগেই বলেছি।
প্রাইস কত বললেন এটার?
উনষাট হাজার নয়শো নব্বই রেনো টুয়েলভ ফাইভ জি, বারো জিবি পাঁচশো বারো জিবি মাত্র উনষাট হাজার নয়শো নব্বই টাকা। আর যারা এই ফোনটা আমাদের শোরুমের পক্ষ থেকে পারচেস করবেন তাদের জন্য রয়েছে সামনে যতগুলো গিফট ততগুলা সবগুলা।
সবগুলাই
এটার উপরে যে আমাদের যেহেতু কার্ভ ডিসপ্লে, একদম ইউভির অরিজিনাল গ্লাস প্রোটেক্টরটা আমরা লাগিয়ে দেবো আমাদের সঙ্গে।
একটা সাতশো আটশো টাকা নেয় ইউবি ক্লাস।
হ্যাঁ, বারোশো আটশো নয়শো এরকম টাকা দাম আসে, আমি একদম ইউভির অরিজিনাল গ্লাস প্রোটেক্টরটা দিয়ে দিব।
ভাই, অনেকেই তো কিস্তি সুবিধার মাধ্যমে ফোন নিতে চায়, তাদেরকে এই কিস্তি সুবিধা দেন আপনারা?
হান্ড্রেড পার্সেন্ট কিস্তির সুবিধা দিব। আপনি সপ্তাহে মাত্র পাঁচশো সত্তর টাকা দিয়ে ফোন পারচেস করে নিয়ে যান, মাত্র থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে পাঁচশো সত্তর টাকা দিয়ে ফোন পারচেস করে নিয়ে যান।
মাত্র পাঁচশো সত্তর টাকা? ভাই আসলেও পাঁচশো সত্তর।
আসলেও মাত্র পাঁচশো সত্তর টাকা দিয়ে ফোন কিনে নিয়ে যাবেন। আপনি যেখানেই থাকেন না কেন আমাদের সাথে যোগাযোগ করুন। ভোটার আইডি কার্ড লাগবে, গ্রান্টারের ভোটার আইডি কার্ড লাগবে, জব আইডি কার্ড লাগবে, সাথে হচ্ছিল যে বাসা থাকেন বাসা বিদ্যুৎ বিলের কপি, জাস্ট এই চারটা ডকুমেন্ট থাকলে হবে।
হ্যাঁ হ্যাঁ ঢাকার বাইরে থেকেও নিতে পারবে কিস্তিতে।
ঢাকার বাইরে থেকেও নিতে পারবেন। যদি কেউ বিজনেস করে থাকেন, জব করেন না, বিজনেস করেন, জাস্ট ট্রেড লাইসেন্সের ছবিটা হলেই হবে।
আচ্ছা, তো বন্ধুরা আপনারা কিন্তু অপোর অফিসিয়াল শোরুম থেকে, ফ্ল্যাগশিপ স্টোর থেকে মিরপুর এক, এটা হচ্ছে আশা প্লাজার নিচতলা এক নাম্বার দোকানে আসলে কিন্তু আরফিন ভাইকে পেয়ে যাবেন, আর অপর সকল ডিভাইসগুলো কিন্তু পেয়ে যাবেন।
এক নং দোকান।
তো আরফিন ভাই অনেক অনেক ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।